Come, Holy Spirit, come.
সকলকে joy jishu. আজ সাতই August. আজ খ্রিস্টমণ্ডলী কার্মেল সংঘের সভ্য আলবার্ট দে ত্রাপানির স্মরণ দিবস পালন করছে। আলবার্টের জন্ম সিসিলি দ্বীপে ত্রাপানি শহরে ত্রয়োদশ শতাব্দীতে। তিনি পরিণত বয়সে কার্মেল সন্ন্যাস সংঘে যোগদান করেন। শুচিতা রক্ষা ও ধ্যান সাধনার প্রতি তার অনন্য অনুরাগ ছিল। তিনি সারা সিসিলিতে খ্রিস্টবাণী প্রচার করে অনেকের মন পরিবর্তন ঘটিয়েছেন। ধর্ম প্রচার করার সঙ্গে তিনি অলৌকিক কাজও করেছেন। এসো আমরা প্রার্থনা করি। হে সর্বগুণের আধার, তোমার দিব্য অনুপ্রেরণায় কার্মেল সন্ন্যাস সংঘের সভ্য আলবার্ট দে ত্রাপানি অন্তরের পবিত্রতায়, ধ্যান প্রার্থনা সাধনায় ও পুণ্যময়ী মারিয়ার প্রতি ভক্তিতে আদর্শ সন্ন্যাসব্রতী হয়ে উঠেছেন। তার কথা স্মরণ করে আমরা আজ তোমাকে অনুনয় করি, আমরা যেন তার সৎ গুণগুলি অনুকরণ করে একদিন তোমার স্বর্গরাজ্যে উপনীত হতে পারে। তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে এই প্রার্থনা করি, পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে জীবনময় ও সর্বনিয়ন্তা স্বরূপে তিনি যুগে যুগে বিরাজমান। আমেন।